Civic ভলেন্টিয়ারের ডিউটির ভিডিও comedy reaction দেখুন আর মজা করুন।
হারামজাদা, তোর চাকরি পাই নেও টাকা চাওয়ার অভ্যাসটা গেলনি কর।
তে 10 কাঠা জমি কেন বন্ধক দিনা দে টাকাটা।
হারামজাদা।
সামনে বৌদি মোড়ে একটা মহিলা দাঁড়িয়ে আছে, ওকে এই ব্যাগটা দিয়ে দিও।
স্যার আমার ডিউটি আছে।
ডিউটি?
আমি Civic.
Civic police auto চালাচ্ছে।
আপনার সাথে ডিউটি আছে। স্যার একটু সাইড দেন, আমি একটু টোটোটা সাইড করাই। বাবা, বাবা,
Civic পুলিশের যা অবস্থা, আর বাবাকে খুঁজছে।
বাবা,
কি?
ইয়া সরকারি চাকরি নতুন একটা সুযোগ ছাড়িয়া তো, তাই না থানাত ফর্ম জমা নেয়, তো ওনার জমা দিবা যাও।
তো মুই কি করিম? আগে চাকরি খান হকুর, তারপরে মোক কুবা আসিস।
তে 50 টাকা দে।
50 টাকা মাংছে বাবার কাছে, যা তাকাচ্ছে,
ধর। আর শোন, এতদিন তো কিছু করা পারলুনি, এবার যদি কিছু না হয় তে মোর জায়গা খান তুই নিবু।
তোর জায়গাটা নেই না আমি কি করিম, তোর চেয়ারটা তো ভাঙ্গি গেল কর।
হারামজাদা, ভিটার কামলা ধরিবু।
ভিটার কামলা ধরিবে।
মেম্বার দা, ও মেম্বার দা, পারছেন?
মেম্বার দাকে খোঁজে,
কে?
হ্যাঁ তো মুই।
ও বিমল তুই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বস বস। হ্যাঁ বিমল কি খবর?
তো মেম্বার দা, আইরে মোর বেটা তো থানাত ফর্ম ফিল আপ করিয়াছিল পুলিশের বলে চাকরি।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কথা শুনিনু, সব কিছু বলে তোমার হাতত আছে। তো মেম্বার দা, মোর বেটারটা একনা দেখেন।
তা তোর বেটা কতদূর পড়াশোনা করিয়া?
কি কম মেম্বার দা, ওই তো দুবার ফেল করে এনে টানি টুনি লাস্টে মাধ্যমিক পাসটা করিয়া।
দুবার ফেল করেছে, দুবার ফেল করে একবার মাধ্যমিক পাস করেছে,
আচ্ছা ঠিক আছে, দেখিম যা,
আচ্ছা মেম্বার দা, তাহলে আসুন দেখেন দেখেন।
ঠিক আছে যা, চিন্তা করি না, হয়ে যাবে।
চাকরি হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ
বাবা
কয়েকদিন পর
মুই,
বাস, মুই বুঝা পাইম তোর দ্বারা কিছু হবে না, আর তোর কপালে তো কিছু নাই। কেলাটা ধরি কালকা থাকি ভদ্রলোকের মতো ভিটার কাজ ধরিব। হ্যাঁ
বাবা মোর কথাটা তো ভালোভাবে শুনে, মুই যে থানাত ফর্ম জমা দিয়ানো ও না মোর চাকরিটা হয়ে গেলে।
চাকরি হয়ে গেছে,
মিষ্টি খা।
মিষ্টি খাওয়াচ্ছে,
তোর চাকরি হয়ে গেলে?
হ্যাঁ
তার আগে কত তুই মিষ্টি কিনার টাকাটা কোনা পালু?
মিষ্টি না টাকা তোর পকেট থেকে বার করিয়াম, কিন্তু চিন্তা কর না, তোর টাকা আমি ফেরত দিয়ে দিম।
পকেট থেকে বাই করেছে,
মুই কোন চাকরি পাই গেলাম না, আর মোকা টাকা দিও আমরা তোকে। আয় না তুই মিষ্টি খা।
বাপকে মিষ্টি খাওয়াচ্ছে, সিভিকে চাকরি পেয়েছে।
মাগো না গেলে।
বেটা, তোর উপর মোর আজকে সেই গর্ব হচ্ছে বেটা, তুই পুলিশের চাকরি পাই গেলু।
বাপ বেটা বিশাল খুশি, পুলিশের চাকরি পেয়ে গেছে।
বাবা ওটা Civic ভলেন্টিয়ার কয়, পুলিশ না হয়।
তোর তো পুলিশ কিনা থানার চাকরি পেয়েছ মানে পুলিশ ভলেন্টিয়ার ফের কোন?
আমাদের চাকরি পাই।
হ্যাঁ চাকরি পায়া রে, তাও আবার পুলিশের চাকরি পায়া মোর বেটা।
ওর বাপ এদিকে বলতে হয়েছে চা দোকানে,
হ্যাঁ কানু ভাতিজা, একটা দুধ চা দে, আর মোর তরফ থেকে ওমাকে দুটা দুধ চা দি দেখ।
এ বিমল দা, বেটা খান চাকরি বালগু চা খিলাই পার করে দিবা চাইছিস নাকি?
আহা, খাবু খাবু, বেহার সময় খাইস, দম ফাটাই খাসি কিলাম। চাকরি পায়া পুলিশ কম ব্যাপার। দাও,
আরে নরেশের বেটা তো আরো বেশি পড়াশোনা, তাও ওই চাকরি পারলি?
খালি পড়াশোনা থাকলে হবে, যোগ্যতা দরকার পুলিশের চাকরি পাওয়ার তাই নেই, বুঝা বলো?
তোর বেটা তো দুবার ফেল করে গেল মাধ্যমিকে, তার মধ্যে তোর বেটা তো বাংরু।
পুলিশের চাকরি পেলে যোগ্যতা দরকার, ঠিকই বলেছে।
বাংলাতে কি হয়, চাওয়ালা যদি প্রধানমন্ত্রী হবা পারে তাহলে মোর বেটা কেনে পুলিশ হবা পার না? একটা চাওয়ালা প্রধানমন্ত্রী কেনে হয়? কারণ ওর ট্যালেন্ট ছিল, ওরকম মোর বেটার মধ্যেও ট্যালেন্ট ছিল, ওই জন্য চাকরিটা পায়া।
আমাদের প্রধানমন্ত্রীর উপরে বলছে।
যতই বাংরু হোক।
আচ্ছা কাকা, মুই তো চাওয়ালা, মোরও তো ট্যালেন্ট আছে, তো মুই কি করে পারিম?
পরোটা মিষ্টি বানাবো পারবো।
ওই কানু চা দে তো। আরে কোথায় ইয়ার ঘুরি বেড়াচ্ছে ইয়ার বিটি।
হাগো, তোমরা এটা কি করলেন?
গায়ে চা পড়ে গেছে,
ধুতির চা ফেলা দিলেন।
ও গল্প করতে করতে পুড়ে গেলেন না কি মুছিন?
হ্যাঁ পড়বে তো।
হ্যাঁ, তোমার একটা ভুল করে পুড়ে গেছে, তোমার এত গরম দেখা হবে?
হ্যাঁ গরম দেখো মানে
দেখো বেশি চিল্লাবে না কিন্তু,
চিল্লা বানাই মানে 100 বার চিল্লামো, কি করবি তুই?
দেখো ব্যাপারটা কিন্তু খারাপ হয়ে যায় কিন্তু।
কি খারাপ হবে?
মুই সব ছাগলে পাগলে টাকি মুখ দিছিস।
হ্যাঁ তুই মারছিস মোর বেটা পুলিশ। হ্যাঁ
পুলিশ পুলিশ তো ভালো কথা, তো গন্ডগোল ঝগড়া করে লাভ আছে?
পুলিশ বলে ভয় খেয়ে গেছে,
তো তোমরা কেন গলা দেখান আমার? হ্যাঁ লাগো তোমরা গন্ডগোল লাগো নি,
না পুরি নিয়ে তো
পুলিশ বলেছে বলে ভয় খেয়ে গেছে,
লাগো কি?
গন্ডগোল করলে গন্ডগোল বাড়বে, টাকা নিয়ে টাকা সুদ বাড়বে, তোমার কেন খাওয়া দিবে?
দূরে যাও, দূরে থাকবেন, নাহলে এখনই ফোন করে দিন মোর বেটাক।
না না এত চাপ নেন কেন, ফোন করলাম না আমরা এখানে আছি।
এখনই ফোন করে তো বলছে।
খবরদার লাগবে আসবেন না মোর সঙ্গে।
না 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 না, হ্যাঁ ঠিক না।
চা ফেলাই দেয় মোর উপর চা। বাঁচি গেল আজকা, নাহলে কি হতো।
আজকে বাঁচে গেছে।
মুড খারাপ করে দিল।
পায়েক বেটা খান Civic ভলেন্টিয়ারের চাকরি, তার বাপের আবার গরম কি
হ্যাঁ Civic ভলেন্টিয়ার তুই আগে ঘুমে রে, মুই ভাবি শালা পুলিশ, ওই আগে বলে তুমি শালা ও পাই ফেলানো রে। ও তোমার বাটিটা কি বিক্রি হইছে না আছে?
আছে, নিবু?
হ্যাঁ নিবাবে।
হ্যাঁ তাহলে কালকে
ওই দিনটা দেখিস নু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কালকে আসিস।
কয়েক বছর পর
দীপু চল তো ভিটা তেংনা কামছে।
কোন আমার ভিটার যাম এখন, এক না পর মোক ডিউটি যাওয়া হবে।
ডিউটি? ইলাপের কোন ডিউটি? এত বছর ধরে সরকারি চাকরি করিস, একটা টাকাও তো সংসার দিবা পারিস নি। চাকরি করে চাকরি।
তা তুই কি কি করে যাচ্ছিস? মুই চাকরিটা ছাড়ি দিম?
হ্যাঁ ছাড়ি দে, উলা চাকরি ছাড়ি না, মোর ভিটাত কাম করলে অনেক পয়সা আসিবে, অনেক সংসারটা ভালো চলিবে।
আচ্ছা তাহলে মুই কি করিম? চাকরি যত না টাকা পাং মাসে অত না তোমার বন্ধ না রে হাত খরচাতে মোর চলি যায়, মুই কি করি সংসারে টাকা দিম?
মুই অত কিছু বুঝুক নি, চাকরি করিও যদি তুই সংসার টাকা না দিবা পারিস তাহলে ভিটার কাম ধর, আর তাও যদি না করবা চাস তাহলে বাড়ি ঘর ছাড় চলে যা। আর রামজাদা
বাড়ি ছেড়ে চলে যেতে বলছে।
বাবা না শোনেক তো, কোচুং যে মোটিন একটা বুদ্ধি আসিয়া এদিক চাকরিও করিম আর ফাঁকা টাইমে একটা টোটো কিনি না টোটো চালাম, তা 20,000 টাকা দে, ওই 20,000 টাকা দিয়ে না কিস্তিতে একটা টোটো কিনিম, তো ফাঁকা টাইমে চালাতে পারিম, ওখান দিয়ে কামাই হবে।
কিস্তি একটা টোটো কিনবো বলছে,
হ্যাঁ রাম দাদা, তোর চাকরি পাই নেও টাকা চাওয়ার অভ্যাস তো গেলনি গোর। তুই টোটো চালাবো না চুরি করিব তোর ব্যাপার, সংসার টাকা দিলেই হয়ে গেল। হ্যাঁ
তে 10 কাঠা জমি কেন বন্ধক দিন দে টাকাটা।
10 কাঠা জমি বন্ধক দিতে বলছে।
হারামজাদা, মোর জমি বন্ধক দিবা কথা কইস।
10 কাঠা জমি শুনেছে, জুতো করে মারছে, ভয়ে পালাচ্ছে। Civic ভলেন্টিয়ার চাকরি করলে যা অবস্থা হয়।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি হয়া?
2-3 মাস হয়ে গেল, আমরা কি এখানে থাকবো? আমাকে নিয়ে যাবা না?
আহা মুই তো যাবারে টাইম পাওনি, এই যে সারাদিন এই ডিউটি যাও ইখান উখান উখান ইখান করতে করতে তো সারাদিন পারে হয়ে যাম, কুঙ্কা জামা যা কদিন। আচ্ছা ছিস তো ভালোই ছিস, বাপের বাড়িতে তো ছিস, কোনো তো নিচ্ছিস মানুষের বাড়ি
হ্যাঁ, বাপের বাড়ি থাকার জন্য তো বিহা দিয়া, আর কতদিন থাকবো বাপের বাড়ি?
থাকে কা দুটা দিন।
আবার থাকার কথা কয় রে, তুই অত কথা বাদ দে, নিবাই।
হ্যাঁ হ্যাঁ রে বাপু, জাম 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 জাম, দুটা দিন দ্বারা আর দুটা দিন দ্বারা জাম।
ছুয়াটার কবে থেকে কাশ,
তা কাজ হয়ে একটা ওষুধ আনি দিবা কয়েক একটা শ্বশুরক যাং মুই দুদিন পর যাং তো।
তাড়াতাড়ি নিবাই।
হ্যাঁ তো
আচ্ছা তোর ব্যাপার কি, বৌমাটা কেনে বাড়ি জানিস নি?
ওনার সাথে ভালো আছে, ইনা থাকিলেই বলে শ্যাম্পু লাগবে, সাবুন লাগবে, বলে ক্রিম লাগবে, ছুয়ার মেনি পকন লাগবে, বলে ব্লাউজ লাগবে, যেই সেই চাইতে চাইতে একদম টাকা শেষ হয়ে যা।
কেনে?
আর ওনার সাথে শ্বশুরের টাকা দিয়ে না পার হয়ে যা, বরঞ্চ মোর টাকাটা না বাঁচি যা।
টাকাটা বেঁচে আছে।
যা তারপর ঠিক আছে।
এই টোটো কিনেছে Civic পুলিশ টোটোটা,
আসলেন তো, মোটরসাইকেলটা কই?
হ্যাঁ মোটর সাইকেল আর নাই, মোটর সাইকেল বিচি দিয়ে না টোটো নিয়ে আউঁ।
মোটরসাইকেলটা বেচে দিলু?
হ্যাঁ তো কি করিম, এমনি সংসার চলিনি, মোটর সাইকেল তেল ভরা নিয়ে টাকা হয়নি কে, এই টোটো নিয়ে আং, ইটো হলে কামাই করা যাবে।
হাই গে বাপ, কি মানুষ এটা!
অত মানুষ মানুষ নাই, তুই তাদের রেডি হয়ে যা, বাড়ি যাওয়া হবে।
মোটরসাইকেলটা বেচে দিবা হবে? মোর বাপ সরকারি চাকরি দেখে বিয়া দিল, আর এই মোটরসাইকেল বেচে খাইনি।
মোটর সাইকেল বেচে দিয়ে টোটো কিনেছে।
ফালতু কথা কব নাইস, মোটর সাইকেল বেঁচে মুই খাওনি, টোটো নিয়ে আং, সংসার কিভাবে ভালো চলবে সেটা চিন্তা ভাবনা নাই, উল্টা পাল্টা কথা। মোটর সাইকেল বেঁচে দিল বলে খায়াং।
দাঁড় করাচ্ছে একজন, মুখে গামছা দিচ্ছে যাতে কেউ চিনতে না পারে,
কোথায় যাবেন?
সামনে যাব।
ওঠেন।
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াতে বলছে।
ভাড়া কত?
5 টাকা।
দেখুন বেশি কথা বলবেন না কিন্তু, গাড়ি সাইড করান।
কেন গাড়ি সাইড করাবো কেন?
কেন করাবেন না মানে? আপনি হেলমেট পরেননি, লাইসেন্স দেখান, গাড়ির কাগজ দেখান।
আরে বাবা, আমার বাড়ি তো এখানে, আমি তো লোকাল।
লোকাল হচ্ছে না কি হচ্ছে, রুলস বাই রুলস। গাড়ি নিয়ে বেরোচ্ছেন মানে আপনার হেলমেট লাগবে, লাইসেন্স লাগবে। আপনি সাইড করান, সাইড করান।
আরে দাদা,
বাড়ি
সাইড হতে বলছে।
বাড়িটা তো এখানে দেখা যাচ্ছে ওই বাড়িটা।
এখানে হলে কি আপনাকে ছাড় দিয়ে দেবো নাকি? তো দেখা গেলে কি হবে, গাড়ি বাড়ি আপনার এখানেই থাক না কেন, আপনার গাড়ি
আগে যখন ওকে ঘিরে এলো টোটো, এখন টোটো চালাচ্ছে, কি অবস্থা,
আমি তো ধান বাড়িতে গেছিলাম দাদা।
অত কথা বল, গাড়ি সাইড করেন, সাইড করেন, নামেন। তখন থেকে গেজের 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 করে আছে।
নামাচ্ছে জোর করে,
2000 টাকা বের করেন।
দেখুন, এইসব নিয়ে বেশি ঝামেলা করেন না, আপনি ভুল করেছেন।
হ্যাঁ বের করেন, দেরি করেন না। দেখেন তখন থেকে স্যার বলছি, মানে বুঝিচ্ছে না লোকটা একদমই।
কি অবস্থা হয়েছে, এই ভাবছে মনে মনে
টাকাটা নেন।
আপনি তো সেই সেবিকটা না, আমার কাছে 2000 টাকা ফাইন নিয়েছিলেন।
না না, আমি কোনো Civic না তো, আমি ছোট থেকে টোটো চালাই। কি যে বলেন, আপনি ভুল ভাবছেন হয়তো।
তোমার এই রকমের দশা হবে রে, এমনি টাইমে খুব গরম দেখান আর এখন টোটো চালায় বেড়ান।
এমনই দশা হবে।
কি রে পুলিশ, সরকারি চাকরিওয়ালা লোক হই না তুই এখন ধান নেলাইস? তোর তো মেলাই টাকা পাইটাই নে,
আরে কাকা মুয়ে পাইটাইছিলাম।
তুই পাইটাইছিস?
হ্যাঁ কাকা 400 টাকা দিন।
তা চাকরি কেন কি হইল?
আরে কাকা কি মোর যে চাকরি ওই টাকা দিয়ে সংসারে চলে নি, ওই জন্য দিনে কাজ করুন রাতে ডিউটি যাও।
ওরকম চাকরি দিনে যদি তোর সংসারে না চলে তাহলে ছাড়ি দে।
কি কুমকুর কাকা, যেরকম মাছের কাটো গোলা কাটলে ফেলা যায় না গুলা যায়, সেরকম আমারও অবস্থা, না ছেড়ে বাড়ি না কিছু কুড়া বাড়ি, এরকম আর কি খাটি খাওয়া আছে আর কি।
এই যে পুলিশ
টোটো। হ্যাঁ হ্যাঁ, বাজারটা আমি বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, এই সামনে দাঁড়াও।
আচ্ছা
শোনো, সামনে বৌদি মোড়ে একটা মহিলা দাঁড়িয়ে আছে, ওকে এই ব্যাগটা দিয়ে দিও।
স্যার, আমার ডিউটি আছে,
ডিউটি?
ডিউটি আছে বলছে, Civic
আমি Civic, আপনার সাথে ডিউটি আছে। স্যার একটু সাইড দেন, আমি একটু টোটোটা সাইড করাই। এই আসতে স্যার, 10 টাকা ভাড়া দিয়ে দেন মনে করে ডিউটি শেষে।
পুলিশ অবাক হয়ে যাচ্ছে।
এই আস্তে আস্তে দাঁড়াও।